গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে রবিবার, আর রবিবার ঘুম থেকে একটু লেটে উঠে দেখি এত সুন্দর ঝলমলে রোদ্দুর। তো সেটা দেখে সবার আগে যেটা করতে এসেছি আমি, সেটা হলো ছাদে চলে এসেছি কাপড় কাচতে। তো এই দেখো অনেকগুলো কাপড় কাচা হয়ে গেছে, বেড কাভারগুলো মেলে দিয়েছি। দেখো আজকে কত সুন্দর ওয়েদার, অবশ্যই তার সাথে একটু হাওয়াও আছে, যার জন্য গরমটা অত অনুভব হচ্ছে না। তারপর নিচে এসে ঝটপট বানিয়ে ফেললাম ছোলা আর মটর দিয়ে ঘুগনি আর লুচি। বেশ গরম পড়ে গেছে, তবুও রবিবার সকালটা লুচি না খেলে যেন মনই ভরে না। আর দেখো লুচিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, সাথে আমি একটুখানি পেঁয়াজও নিয়ে নিয়েছিলাম। তো চলো বেশি কথা না বাড়িয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর কি রান্না করব না করব তোমাদের সাথে শেয়ার করব। আজকে মেনুতে আমাদের আছে চিকেন। তো সোনা চিকেন নিয়ে এসেছিলো আর এনেছিল ঢেঁকি শাক। আর্য ঢেঁকি শাক খেতে ভীষণ ভালোবাসে, আর রবিবার হলে সোনা মাংসের সাথে আর কিচ্ছু খাবে না। সাথে একটু স্যালাড আছে, সোনাই কেটেছে। তো সোনা আজকে বলল আমি তোমাদের ভাত বেড়ে দিচ্ছি। তো দেখো ভাত টাত বেড়ে দিয়ে বাবু এখন খেতে বসেছেন। এটা হলো আমাদের ডিনার। দেখো আমি একটু বেগুন ভাজা করে নিচ্ছি। আর রাতে সেরকম কিছু খাওয়ার ইচ্ছে ছিল না আমাদের। আর্য বললো মাম্মাম শুধু আলু সেদ্ধ ভাত করো তাহলেই হবে। তার সাথে উপরি পাওনা আমি একটু বেগুনও ভেজে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এখন প্রায় 10:15 বাজে, আমি বিছানা করে ফেলেছি। আর এই যে সুন্দর বেড কাভারটা তোমরা দেখছো, এটা আমাকে দিয়েছে আমার এক দিদি এরিনাদি। অনেক দিন হয়েছিল দিয়েছে, প্রায় 3 মাস তো হবেই, আজকেই প্রথম পাতলাম। তো বিছানা টিছানা কমপ্লিট, আর্য শুয়ে পড়েছে, আমি একটু ডিম্পল মালান ব্লগ দেখছি। তো চলো টাটা।